হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি রেসিপি, রুই মাছের ঝোল। রেসিপির মাঝে আমার বারান্দা বাগানের ছোট্ট একটি ঝলক দেখাবো, আশা করি ভালো লাগবে। চলুন দেখে নিই পুরো রেসিপি। প্রথমে আমি রুই মাছ ভুনা করে নিব। এর জন্য প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন, জিরা বাটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় এর জন্য এর মধ্যে আমি সামান্য পানি অ্যাড করব। এবার আবার খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে রুই মাছগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে আলতো হাতে মাছগুলো কষাবো যেন মাছগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। রুই মাছ ভুনা হয়ে এসেছে। এখন আমি সবজিগুলো রেডি করে নিব। এই সবজিটাকে আপনারা কে কোথায় কী নামে জানেন কমেন্ট করে জানাবেন। এখন আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে আলাদাভাবে রেখে দিব। এরপর এর মধ্যে আবার মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, আদা রসুন, জিরা বাটা সব মশলা একত্রে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি আলু, বেগুন ও সাজনা। শুরুতে আপনাকে যে সবজিটা দেখিয়েছিলাম সেটা আমাদের এলাকার ভাষায় বলে সাজনা। আপনাদের এলাকায় এটাকে কী নামে বলে আমাকে একটু জানাবেন। সবজিগুলো হালকা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এতে করে সবজিগুলো আরও খুব ভালোভাবে কষানো হবে। সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শুরুতে যে মাছ ভুনা করে রেখেছিলাম মাছ ভুনাগুলো সবজির মধ্যে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমার মনে হলো রান্নায় টমেটো দিলে ভালো লাগবে। বারান্দায় কিছু টমেটো গাছ লাগিয়েছিলাম, গিয়ে দেখি টমেটোগুলো সুন্দর লাল টুকটুকে হয়ে আছে। দেখতে কি যে ভালো লাগছিল। নিজের হাতে করা বাগানে যখন এরকম সবজি হয় খুব ভালো লাগে, তাই না? ওইদিকে চুলায় রান্না বসানো, এই জন্য দেরি না করে ঝটপট কয়েকটা পাকা টুকটুকে লাল টমেটো নিয়ে নিলাম মাছের ঝোলে দেওয়ার জন্য।
4টা টবে টমেটো গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ বেশ ভালোই ফলন হয়েছে। আপনারা যারা বারান্দায় বাগান করেন তারা শীতকাল আসলে কিছু টমেটোর গাছ লাগাবেন, এটা খাওয়ার চেয়ে মনের প্রশান্তি অনেক বেশি। আমি কিছু টমেটো কেটে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব টমেটোটা হালকা সেদ্ধ হওয়া পর্যন্ত। রান্না প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে শুরুতে বেরেস্তা করে রেখেছিলাম বেরেস্তা দিয়ে দিব। এতে করে মাছের ঝোলের ফ্লেভারটা দারুণ হয়। আমার এই মাছের ঝোলটা যারা খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করেছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।